বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মামুনি রান্নাঘরে। তো আমি আজকে চলে এসেছি ডোনাটের রেসিপি নিয়ে। আমার মনে হয় কম বেশি যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু সবাই এই ধরনের ডোনাটগুলো খেতে খুব পছন্দ করে, তাই না? তো আমি একটি ডিমের সাহায্যে কিভাবে এতগুলো ডোনাট বানিয়েছি দেখতেই তো পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং ক্রিস্পি হয়েছে উপরে এবং বাইরেরটা অনেক সুন্দর নরম হয়েছে। আর এই ডোনাট বানাতে কিন্তু কোনো রকম বাটারের প্রয়োজন হবে না। অনেকেই দেখায় যে এখানে বাটার ইউজ করতে হবে, তো আমরা ভাই গরিব মানুষ কোথায় পাবো বাটার? বাটার লাগবে না, আপনি সয়াবিন তেলেই বানাবেন, ঠিক আছে? আর হোমমেড চকলেটের রেসিপি আমি একটা আপনাদের দিব নেক্সট ভিডিওতে। তো ডোনাট বানানোর জন্য আমাদের যে প্রধান ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে এই যে দুধ। আমি কিন্তু দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে বড় কাপ দিয়ে 1 কাপ দুধ নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি টেবিল চামচ দিয়ে 2 টেবিল চামচ ইস্ট। এই তো ইস্টটা কিন্তু, দুধটা কিন্তু এখানে কুসুম কুসুম গরম নিতে হবে, নয় খুব বেশি ঠান্ডা নয় খুব বেশি গরম। তারপরে আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চামচের পরিমাণটা হচ্ছে টেবিল চামচের থেকে বড় যে চামচটা থাকে সেই চামচটা। আমি খুব বেশি মিষ্টি করব না ডোনাটটা, কারণ আমার বাচ্চাদেরকে আমি চকলেট দিয়ে ডিপ করে খাওয়াবো। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বেশি করে দিবেন। তারপরে তো এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপেরও কম, একটু কম পরিমাণ সয়াবিন তেল। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণই কিন্তু এসব সব কম বেশি সবার বাসাতেই থাকে, তাই না? দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা দিয়ে দিব একটা ডিম, বড় একটা ডিম, ছোট ডিম নয় কিন্তু বড় একটা ডিম। তারপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সুন্দরভাবে এই গোলাটাকে তৈরি করে নিব। সবগুলো উপকরণ যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, এক বড় কাপ দিয়ে 1 কাপ আটা আমি এখানে ইউজ করতেছি। আমি এখানে ময়দা ইউজ করিনি, আটা। এদের আটার ডোটা আমার এরকম স্টিকি হয়েছে। আমি এখানে পরিমাণে আরও একটু আটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এটা কিন্তু অনেক বেশি শক্ত করা যাবে না, এটাকে অনেক সুন্দর সফট একটা ডো তৈরি করে নেবেন। এই তো আমার ডোটা এরকম হয়েছে, দেখতেই তো পাচ্ছেন কীরকম নরম আছে ডোটা। তারপরে আমি একটা হটপট নিয়েছি, হটপটে এটাকে রেখে দিয়েছি 1 ঘন্টা আধা, আপনি চাইলে আধা ঘন্টা রাখতে পারেন, আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে, আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছিল। এবার আমি একটি শুকনো আটা ছড়াই এই ডোটাকে আরও সুন্দর করে মথে নিব। যত সুন্দর মথে নেওয়া হবে আপনার ডোনাটটা কিন্তু তত বেশি সফট হবে। তো আমি এখানে আমার ডোটা মথে নেওয়ার পরে 2 ভাগে ভাগ করে নিয়েছি। এখন আরেকটি ভাগকে আমি আরও একটু সুন্দর করে মথে নিব। মথে নিয়ে একটা বেলনার সাহায্যে আমি যেরকম মোটা করে ডোনাটটা তৈরি করব ঠিক সেই রকম করেই বেলে নিব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনি কী রকম পুরুত্ব রাখবেন আপনারা। এই তো আমি আরেকটু আটা ছড়িয়ে দিয়েছি। এবারে আমি অনেক সুন্দর করে বেলে নিয়ে দেখাই দিচ্ছি।
আপনি চাইলে অনেক বেশি মোটা করে ডোনাটটা তৈরি করতে পারেন, তবে আমি খুব বেশি মোটা করব না। আমার কাছে ডোনাটের শেপটা এরকমই ঠিক লাগে। এই যে দেখেন, আমি প্রায় এই যে নান রুটি যেরকম হয় না ওই রকম করে নিয়েছি। তারপরে আমি এখানে স্টিলের একটা গ্লাস নিয়েছি, কেউ হাসাহাসি করব না, আমার কাছে কুকি কাটার নাই, তার জন্য আমি স্টিলের গ্লাসটা এখানে ইউজ করতেছি। আর ভিডিওটা একটু অন্যরকম আসছে, কারণ ভিডিওটা শ্যুট করেছি আমি রাতের বেলা। তো গ্লাস দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে, আমি এইরকম সাইজই রাখবো। এখন আমাদের মেইন কাজ হচ্ছে এটার মাঝখানে ছোট্ট একটা গোল করে ফুটা করতে হবে। আমি ওইটা ছোট্ট একটা সিপি, বোতলের সিপি ছিল, সেই বোতলের সিপির মুখটা দিয়ে মাঝখানে ছোট্ট একটা গোল করে নিয়েছি। এরকম গোল না করলে তো ডোনাটটা দেখতে সুন্দর হবে না, তাই না? তো এরকম যখন কাটা হয়ে যাবে তখন একটি ট্রেতে আমি সবগুলো ডোনাটই উঠিয়ে নিব, কারণ এটাকে আমাকে আরও রেস্টে রাখতে হবে আরও ফুলে ওঠার জন্য। আমি একটা কাপড় দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টের জন্য। এদিকে আমি তেল গরম বসাই দিয়েছি কড়াইতে। তেলটা কিন্তু খুব বেশি গরম করবো না, দেখতেই তো পাচ্ছেন আমার তেলটা কীরকম গরম হয়েছে। তারপরে একে একে সবগুলো ডোনাট দিয়ে দিব। আর দেখতে থাকেন বন্ধুরা কীরকম ফুলে ওঠে আমাদের ডোনাটগুলো। মাত্র একটি ডিম দিয়ে আমি এতগুলো ডোনাট তৈরি করেছি। আপনি একবার বাসায় বানিয়ে দেখবেন, আপনার বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। আজকে প্রথম ডোনাট বানিয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজের তারিফ নিজে করছি। দেখেন এত সুন্দর ফুলে উঠছে আমার ডোনাটগুলো, আমি কল্পনাও করতে পারিনি সত্যি যে এত সুন্দর হবে। নিজে যখন কোনো কিছু বানানো হয় আর সেটা যখন ফাইনালি ঠিকঠাকভাবে হয়, কতটা যে এক্সাইটেডমেন্ট কাজ করে। বন্ধুরা, যারা যারা আপনারা ডোনাট ট্রাই করবেন সবাইকে বলছি, আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন একদম সেম এইরকম ডোনাট আপনার ঘরেও তৈরি হয়ে যাবে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। এখানে আমি কোনো একটা অংশ স্কিপ করে আপনাদেরকে দেখাই নাই। দেখেন আমার ডোনাটগুলো রেডি হয়ে গেছে, এত সুন্দর ফুলে উঠছে। দেখেন আমি কত পাতলা করে বেলেছি, এটা ফুলে কত বড় বড় হয়েছে। এবার এইরকম কালার হয়ে গেলে উঠিয়ে নিব। তারপর আমি সেম প্রসেসে একে একে সবগুলো ডোনাটই তৈরি করে নিব। একটা সময় গেছে শুধু ভাত খাইছি, পড়ালেখা করছি আর ঘুমাইছি। আলহামদুলিল্লাহ এখন বলতে গেলে আমি অনেক কিছুই পারি, আমার বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারি। সবাই চেষ্টা করে সবাই পারবা, ঠিক আছে? আর নিজের হাতে কোনো কিছু বাচ্চাকে বানিয়ে খাওয়ানোর আনন্দটাই আলাদা। এটা অনেক বেশি হেলদি, সুস্বাদু, তাই না? এবং খুব বেশি স্বাস্থ্যসম্মতও হয়। এই তো আমি আবারও তুলে নিয়েছি। এই নেক্সটে যে আমি পরে যে ডোনাটটা করেছি দেখেন সেটা আরও সুন্দর ফ্লাফি হয়েছে, যেহেতু এটা বেশি সময় নিয়ে একটু ফুলে উঠেছে তো তার জন্য, যেহেতু এটা লাস্টের ব্যাচ ছিল। খুব সুন্দর হয়ে গেছে ডোনাটটা। আমি সত্যি বলতে আমি ভাবিনি এত সুন্দর হবে আমার ডোনাটগুলো। তো তোমরা সবাই বাসাতেই তৈরি করে নিতে পারবা। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।
আপনারা চাইলে সন্ধ্যাবেলা, বিকেলবেলা যখন চা খান, চার সঙ্গেও কিন্তু ডোনাট খেতে পারেন। তো আমার বাচ্চাদেরকে আমি চকলেটের গানাশ তৈরি করে দিয়েছি, ওরা চকলেট দিয়েই খাবে। আপনারা চাইলে এটা এমনিতেও খেতে পারেন, যেহেতু এটা এমনিতে মিষ্টি আছে। আর বাচ্চাদের টিফিনে যদি দেন তাহলে তো আর কোনো কথাই নাই, এটা অনেক বেশি সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত হবে বাহিরের দোকানে কেনা জিনিসের থেকে। এই তো আমি চকলেট গানাশে এটাকে ডিপ করে রেখেছি, এত সুন্দর লাগতেছে দেখতে না, দোকান কেউ বলবে না যেটা বাসাতেই বানানো।